রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান একে অপরের ভাই। ভাই হিসাবে আজকে আমি এখানে রাজপথে দাঁড়িয়েছি। আমরা আজ ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরছে, অথচ বাংলার মুসলমান হয়ে এখন অনেক ভাই দোকান পাড়ে বসে রয়েছে, তাদের কলিজার মধ্যে একটু ভয় নাই, একটু কাঁপে না। আজ মুসলমানের ভাইয়েরা এখনো দোকানের মধ্যে চা আড্ডায় বসে রয়েছে, কিন্তু তাদের শরীরের মধ্যে, তাদের দেমাকের মধ্যে একটু মুসলমানদের ভাইয়ের জন্য একটু তাদের শরীর কাঁপে না। আজকের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমি সকলের কাছে উদারত আহ্বান এটা জানাচ্ছি, অন্তত আমরা গুইমারাবাসী মুসলমান হিসাবে আমরা কিছু করতে না পারলেও এতটুকু পারি, অন্তত তাদের পণ্যগুলো বয়কট করতে পারি। আজ দোকানের মধ্যে তাকালে কোকা কোলা পাওয়া যায়, দোকানের মধ্যে তাকালে ইসরায়েলের পণ্যগুলো পাওয়া যায়, কিন্তু আমার সেই হতভাগা মুসলমান ভাইগুলো সেগুলোই বিক্রি করছে। অথচ মুসলমান হিসেবে উচিত ছিল সেগুলো রাস্তার মধ্যে ফেলে দেওয়া। আজকে যদি আমার দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার যদি আপনার মনের মধ্যে যদি আপনার দিলের মধ্যে যদি ইমানি চেতনা থেকে থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, রাস্তার মধ্যে এখনই আপনার কোকা কোলা সহ বিভিন্ন পণ্যগুলো লাথি মেরে ফেলে দেন, তাহলে বুঝাতে আপনি মুসলমান। এই জন্য আমি সকলের কাছে উদারত আহ্বান জানাই, আমরা কিছু পারি বা না পারি, অন্তত রাজপথে রাজপথে মুমিনদের কাতারে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে অন্তত আন্দোলনে শরীক হতে পারি। আজ আবার যদি এতটুকু শক্তি থাকতো, আমরা আজ এখানে আন্দোলন করতাম না, আমরা ফিলিস্তিন চলে যেতাম। আমাদের শরীরে রক্ত যদি, আমাদের শরীরে যদি আমাদের যদি বল থাকতো, তাহলে আমরা ভারতে চলে যাইতাম, ভারতের মুসলমানদের পাশে দাঁড়াতাম। এই জন্য আমাদের আমরা অন্তত আল্লাহর কাছে এটা বলতে চাই, আল্লাহ আমরা মুনাফিকদের কাতারে ছিলাম না, আমরা মুমিনদের কাতারে ছিলাম, আমরা মুসলমানদের কাতারে ছিলাম। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ও মুসলমান, ও দুনিয়ার মুসলমান, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, তোমরা আমার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। এই জন্য আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাই, আসুন আসুন আমরা প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা পয়েন্টেই মুসলমানদের পক্ষ নিয়ে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই।